আসসালামু আলাইকুম, welcome to my channel Pinky's Gallery. এক একজনের হাতের রান্নার ধরন এক এক রকম। একই মশলার সহযোগে রান্না করা রান্নাটাও দেখা যায় এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। ঠিক তেমনি আজ আমি আমার আপুর হাতের একটি শাক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার পার্সোনালি আমার বোনের হাতের শাক রান্নাটা অনেক বেশি মজা লাগে, তাই ভাবলাম আপনাদের জন্য ভিডিও করে নিই। কারণ যারা নতুন রাঁধুনি আছে তারা শাক রান্নাটা প্রপারলি রান্না করতে পারে না, শাকের কালারটা নষ্ট হয়ে যায়। এতে করে শাক খেতেও ভালো লাগে না, পাশাপাশি শাকের পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়। তাই আমার আপুর যেহেতু একদম শাকের রং ঠিক রেখে রান্না করে থাকেন, তাই ভাবলাম এই রেসিপিটি নতুনদের জন্য একদম পারফেক্ট। এখানে দেখতেই পাচ্ছেন আমার আপুর বাগানের শাক, সেগুলো কেটে ভালো করে ধুয়ে হালকা লবণ দিয়ে তিন চারবার ঢেকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছে। এখানে প্রচুর পরিমাণ পানি উঠেছে, দেখতেই পাচ্ছেন। এই পানিটাকে ফেলে তারপর শাক অল্প একটু চুলায় দিতে হবে এবং এ পর্যায়ে অল্প কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে রাখতে হবে। এই পেঁয়াজটা রান্নার পরেও একটু শক্ত শক্ত থাকে, যেটা শাকের সাথে খেতে অসম্ভব মজা লাগে। তো এটাকেও আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবে। আর শাকে যদি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বেশি পরিমাণে ব্যবহার করা হয়, তাহলে সেই শাকটা খেতে আরও বেশি মজা হয়। আর পুরো রান্নাটাই মিডিয়াম টু হাই হিটে করতে হবে, তা না হয় কিন্তু শাকের কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। মিশিয়ে তারপর এটাকে নামিয়ে এক সাইড করে রেখে আবারও কড়াইতে কিছুটা তেল গরম করে সেখানে কিছু শুকনা মরিচ দিয়ে দিবে এবং শুকনা মরিচটা একটু ভাজা হলে যখন একটা ঘ্রাণ ছড়াবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে আর কিছুটা পেঁয়াজ আর রসুন। এই তিনটি খুব ভালোভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একদম পুড়ে ফেলা যাবে না, এতে করে শাকের টেস্টটা নষ্ট হয়ে যাবে। যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই ওই যে সিদ্ধ করে রাখা শাক, সেই শাকগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের মজার শাকের রেসিপি। এই শাকটা গরম ভাতের সাথে খেতে কী যে মজা, আপনারা অবশ্যই রান্না করে দেখবেন। ঠিক একই প্রসেসে আপনারা যে কোনো ধরনের শাক রান্না করতে পারেন, এতে করে শাকের কালার নষ্ট হবে না, পাশাপাশি শাকের পুষ্টিগুণও বজায় থাকবে এবং আপনারা তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি নতুন রাঁধুনিদের অনেক উপকারে আসবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।